তো দর্শক, খেলা শুরু হচ্ছে, অতিরিক্ত সময় 5 মিনিট খেলা হবে। এখন খেলা দেখছেন আপনারা, Rejibul brigade Medinipur versus Nasir Babusona দক্ষিণ 24 পরগনা। নির্ধারিত সময়ের মধ্যে খেলা 1-1 হয়েছে। এখন অতিরিক্ত 5 মিনিট খেলা হচ্ছে। তো দেখা যাক, দুই জেলার লড়াই চলছে।
আজিজ মাঠের বাইরে, খেলা মাঠে ঢোকার সময় সাহায্যকে মাঠে প্রবেশ করবে।
খেলা শুরু হয়ে গেল। টোটাল 5 মিনিট খেলা হবে। এর মধ্যে যদি ফলাফল না হয় তাহলে কিন্তু টেনশন টাইপের হবে। খেলা কাকে বলে দেখে যান বড়ুর মাঠে। দক্ষিণ 24 পরগনা আর্তনাদ ফুটবল খেলতে।
বল, বল।
বাদশাহ, এই বাদশাহ খেলা কিন্তু সমতায় ফিরিয়েছিল। এই বাদশাহ কিন্তু খেলা সমতায় ফিরিয়েছিল। হ্যাঁ? Corner kick.
দেখি
ওরে বাবা, দারুণ! এই ছেলেটার নাম কি গো? ভালো গড বাপন, রড বাপন।
সুযোগ।
সুযোগ নষ্ট করল, মাঠের খেলা সুবর্ণ সুযোগ মিস করলেন সাবেক
এই সুযোগটা হাতছাড়া করা ঠিক হয়নি দক্ষিণ চব্বিশ পরগনার। একটু মাথায় রেখে খেলতে হবে ভাই, নিজের গ্রাউন্ডে খেলা হচ্ছে, একটা মান সম্মানের ব্যাপার আছে, আমাদের প্রত্যেকের একটা মান সম্মান আছে। আমরা তো খেলা দেখছি, বিশেষ করে আমি তো দক্ষিণ চব্বিশ পরগনার সাপোর্ট করব, যেহেতু জেলা ভিত্তিক খেলা হচ্ছে। বাপন বলটা রেখেছে, দেখা যাক, দেখা যাক, টেনে ধরেছে। রেফারি অবশ্যই ইয়েলো কার্ড দেখাবে। বাদশাহ
Boom shot, boom.
Bomb bomb Afridi, bomb bomb Badshah. Referee ফ্রিকিকে একটা ফাউল দিয়েছে, তো রাজিবুল ব্রিগেডের মেদিনীপুরের পক্ষে ফাউল।
চেঞ্জ আছে, সাবেক একাদশের খেলোয়াড় চেঞ্জ আছে।
আবার একটি মনে হচ্ছে সাব্বির নামবে।
পল্টু মাঠের বাইরে আসবে, পল্টু পল্টু মাঠের বাইরে যাবে, সাবির মাঠে প্রবেশ করবে। পল্টু মাঠের বাইরে যাবে, সাবির মাঠে প্রবেশ করবে।
চলছে এক অর্ধে 5 মিনিটের খেলা।
গোলকিপার না এগিয়ে আইলেও বল ঘুরে দিত। দুর্দান্ত ম্যাচ খেলা হচ্ছে।
বলতে বলতে
খেলা শেষ হয়ে গেল, আবারও খেলা ড্র হয়ে গেল, আবার খেলা ড্র হয়ে গেল।
রেজিবুলদা, চলো চলো চলো।